এবার ফেরেশতারা ডাক দিয়ে বলে, মালিক তুমি কি ঢালাও ভাবে সবার গুনাহ ক্ষমা করে দিয়েছো, সবার জন্য জান্নাত অবধারিত করে দিয়েছো? এবার মালিক ডাক দিয়া বলে, ও ফেরেশতার দল, সবাই তো এক মনে এক দেনে এক নিয়তে আসে না, কেউ তো আসছে পকেট মারি করার জন্য, কিন্তু এখানে আমার অনেক আল্লাহর বান্দা, আমার আশিকিন বান্দা, আমার জাকিরিন জিকির করনে ওয়ালা বান্দা, ফরজগার আল্লাহ ওয়ালা মুত্তাকি বান্দা আছে। ওই বান্দাদের সাথে যারাই বসবে আমি আল্লাহ তাদের গুনাই ক্ষমা করে দিব। মোহতারাম হাজিরিন, এই দুনিয়ার জমিনের মধ্যে আমি আর আপনি আসলাম রে বাবা, এই দুনিয়ার জমিনের মধ্যে আসিয়া আল্লাহর দেওয়া চন্দ্র পাইলাম, আল্লাহর দেওয়া সূর্য পাইলাম, আল্লাহর দেওয়া আকাশ পাইলাম, আল্লাহর দেওয়া জমিন পাইলাম, আল্লাহর দেওয়া অক্সিজেন পাইলাম, কিন্তু কোনোদিনও মালিকরে বলি নাই, ও আল্লাহ আমাদের জন্য আকাশ বানা দাও, জমিন বানা দাও, পানি বানা দাও, কোনোদিনও বলছি নাকি? আরো জোরে বলেন, বলছি নাকি? না চাইতে আল্লাহ বান্দাকে হাজারো নিয়ামতের মধ্যে ডুবায় রাখছে। এই হাজারো নিয়ামতের মধ্যে বান্দা ডুবিয়া যত গুনাহ করতে করতে তোমার তামাম জিন্দেগি শেষ করে দিয়েছো, আমার আল্লাহ বলে, বান্দা কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, দুইটা রাকাত নামাজ পড়িয়া আমি আল্লাহর কাছে চোখের পানি ফেলতে দেরি হবে, আমি আল্লাহ তোমার তামাম জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করতে একটা সেকেন্ড দেরি করব না। বজ কে রশ হর চবিনি দর খরুশাস্ত वले দানা দরি মানা কে গুশাস্ত না বুলবুল বর গুলশ তসবিহ খালিস के हर कारे बतस्बीहश ज़बानिस्त ज़िक्र हक आमद ग़िज़ाई रूह राह मरहमा मद ई दिल मजरूह রা লা ইলাহা ইল্লাল্লাহ। বন্ধু বলে চিনেছি যারে সে তো বন্ধু নয়, বন্ধু বলে চিনেছি যারে সে তো বন্ধু নয়, আসল বন্ধু আমার মালিক, আসল বন্ধু আমার মালিক সদা সঙ্গে রয়। বন্ধু বলে চিনেছি যারে সে তো বন্ধু নয়, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, ঠিক কি না? একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। একদিন তোমায় পরিয়ে কাফন বন্ধু স্বজনেরা করবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। রব্বে করিমের দরবারে জানাই লাখো কোটি শুকুর ও সুজুদ, যে দয়াময় রব্বুল আলামিন দুনিয়ার বিভিন্ন অন্যায়, অশ্লীল, অসভ্য কাজ থেকে পরিত্রাণ মুক্তি করে গুনাহ মাফের পরিবেশ তথা হাফফাত হুমুল মালাইকা, আল্লাহ তাআলার অসংখ্য অগণিত রহমতের ফেরেশতাদের পরিবেশে, ওয়াগাশিয়াত হুমুর রহমা, আল্লাহ তাআলার রহমত নাজিলের পরিবেশে, ওয়ানা জালাত আলাইহিমুস সাকিনা, সাকিনা নেক নাজিলের পরিবেশে, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন বংশ থেকে, বিভিন্ন রাজনৈতিক ব্যানারের লোক, বিভিন্ন পীরের মুরিদ একই জায়গায় হিংসার মতো মহা এক বেদিকে পরিহার করে আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে একত্রে আসবার এবং বসবার জন্য তৌফিক এনায়েত করেছেন।
গুনাহ মাফের পরিবেশ তথা হাফফাতহুমুল মালাইকা, আল্লাহ তাআলার অসংখ্য অগণিত রহমতের ফেরেশতাদের পরিবেশে, ওয়াগাশিয়াতহুমুর রাহমা, আল্লাহ তাআলার রহমত নাজিলের পরিবেশে, ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, সাকিনা নেক নাজিলের পরিবেশে, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন বংশ থেকে, বিভিন্ন রাজনৈতিক ব্যানারের লোক, বিভিন্ন পীরের মুরিদ একই জায়গায় হিংসার দিকে পরিহার করে আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে একত্রে আসবার এবং বসবার তৌফিক এনায়েত করেছেন।
এজন্য রব্বে কারিমের দরবারে শুকুর গুজার হই, সকলেই বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ।
এজন্য রব্বে কারীমের দরবারে শুকর গুজার হই, সকলে আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ।
মোহতারাম হাজরিন, সময় আমার হাতে খুবই সংক্ষেপ, বেশি সময় নষ্ট করা ঠিক হবে না।
মোহতারাম হাজিরিন, সময় আমার হাতে খুবই সংক্ষেপ, বেশি সময় নষ্ট করা ঠিক হবে না।
এখানে কি আমার সাথে কথার কথার সাথে কথার জবাব দিবেন?
এখানে কি আমার সাথে কথার কথার সাথে কথার জবাব দিবেন?
এই এলাকার ভিতরে কি আপনারা এই মুসলমান, আর কোনো মুসলমান নাই?
এই এলাকার ভিতরে কি আপনারা এই মুসলমান, আর কোনো মুসলমান নাই?
তা আমি শুনতে পারছি আমার সাথে এই মাহফিল নিয়ে আরও দুই মাস আগে থেকে আলাপ আলোচনা হইতেছে।
আমি শুনতে পারছি আমার সাথে এই মাহফিল নিয়ে আরো দুই মাস আগে থেকে আলাপ আলোচনা হইতেছে।
আমি শুনতে পারছি প্রচার প্রসার হইছে, মাইকিং করা হইছে, প্রচার প্রসারের কোনো কমতি ছিল না।
আমি শুনতে পারছি প্রচার প্রসার হয়েছে, মাইকিং করা হয়েছে, প্রচার প্রসারের কোনো কমতি ছিল না।
তারপরও এই এলাকার ভিতরে আপনারাই আসছেন, প্রচার প্রসারের কোনো কমতি ছিল না।
তারপরও এই এলাকার ভিতরে আপনারাই আসছেন, প্রচার প্রসারের কোনো কমতি ছিল না।
তারপরও কিছু মানুষ দেখবেন যে দাবি করে আমরা মুসলমান।
তারপরও কিছু মানুষ যে দাবি করে আমরা মুসলমান।
কি ভাই, আমরা মুসলমান,
কি ভাই, আমরা মুসলমান,
অথচ তাদের চেহারা সুরতের দিকে তাকাইলে সুন্নতের কোনো গন্ধ পাওয়া যায় না, নাম লাগায় বিশ্ব আশেকে রাসূল।
অথচ তাদের চেহারা সুরতের দিকে তাকাইলে গন্ধ পাওয়া যায় না, নাম লাগায় বিশ্ব আশেকের রাসূল।
আপনারা বলেন তারা বিশ্ব আশেকে রাসূল নাকি বিশ্ব আশেকে রাসূল নামে ধোকাবাজ?
আপনারা বলেন তারা বিশ্ব আশেকের রাসূল নাকি বিশ্ব আশেকের রাসূল নামে ধোঁকাবাজ?
দেয়ালের মধ্যে দেখবেন বিশাল বড় করে লেখে বিশ্ব আশেকে রাসূল।
দেয়ালের মধ্যে দেখবেন বিশাল বড় করে লেখে বিশ্ব আশেকের রাসূল, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আবার এখনও দেখবেন কিছু মানুষ আছে বাসা বাড়িতে বৈশা বৈশা নর্তকীদের নাচ দেখতেছে, আছে না নাই?
আবার এখন দেখবেন কিছু মানুষ আছে বাসা বাড়িতে বৈশা বৈশা নর্তকীদের নাচ দেখতেছে, আছে না?
আবার কিছু মানুষ দুই আঙ্গুলের চিপার মধ্যে সিগারেট টানতেছে, আছে না নাই?
আবার কিছু মানুষ দুই আঙ্গুলের সিগারেট টানতেছে, আছে না নাই?
ওয়াজ মাহফিল হইলে পরে সেথায় যেতে চায় না মন, রাত জাগিয়া বৈশা দেখে সুন্দরী মাইয়ার নাচন, ঠিক না?
ওয়াজ মাহফিল হইলে পরে সেথায় যেতে চায় না মন, রাত জাগিয়া বৈশা দেখে সুন্দরী মাইয়ার নাচন, ঠিক না?
ওয়াজ মাহফিল হইলে পরে সেথায় যেতে চায় না মন, রাত জাগিয়া বৈশা দেখে সুন্দরী মাইয়ার নাচন, দুই আঙ্গুলের চিপায় আবার বিড়ি মারে টান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান?
ওয়াজ মাহফিল হইলে পরে সেথায় যেতে চায় না মন, রাত জাগিয়া বৈশা দেখে সুন্দরী মাইয়ার নাচন, দুই আঙ্গুলের চিপায় আবার বিড়ি মারে টান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান?
আপনারা বলেন কিসের মুসলমান?
আপনারা বলেন কিসের মুসলমান?
ওরা হইল নামে মুসলমান, সাইনবোর্ডওয়ালা মুসলমান।
ওরা হইল নামে মুসলমান, সাইনবোর্ডওয়ালা মুসলমান।
কথা কন ঠিক না ঠিক?
কথা ঠিক না ঠিক?
মোহতারম হাজিরিন, আল্লাহর নবীর হাদিস মতে বোঝা যায় এটা একটা জান্নাতের বাগান, আর এই বাগানের মধ্যে যারাই বসবে আল্লাহ তাআলা তাদের গুনাই মাফ করে দিবে।
মোহতারাম হাজিরিন, আল্লাহর নবীর হাদিস মতে বোঝা যায় এটা একটা জান্নাতের বাগান, আর এই বাগানের মধ্যে যারাই বসবে আল্লাহ তাআলা তাদের গুনাহ মাফ করে দিবে।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
লা ইয়াকাদু কওমুন ইয়াযকুরুনাল্লাহা তাআলা ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনাহ ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদা। মায়ার নবী, রহমতের নবী হাদিসের মধ্যে জানা দেয় এইটা হলো একটা জান্নাতের বাগান। এই বাগানটা আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা দ্বারা বেষ্টন করা হয়েছে। শুধু তাই না, একজন ফেরেশতার কাঁধের উপর আরেকজন ফেরেশতা ভর করে আল্লাহ তাআলার আরশ কুরসি পর্যন্ত পৌঁছে যায়। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও ফেরেশতার দল, তারা কোথায় থেকে আসছে? ফেরেশতারা জানায় দেয়, মালিক, উত্তর মহিষাদি যুব সমাজের উদ্যোগে একটা মাহফিল হইতেছে, ওই মাহফিলের মধ্যে তোমার একজন নগণ্য গোলাম বৈশা বৈশা কোরআন হাদিসের আলোচনা করে, আর তোমার কিছু বান্দা বৈশা বৈশা তার আলোচনা শুনতেছে। এবার আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ও ফেরেশতার দল, তারা কিসের জন্য আসছে? ফেরেশতারা ডাক দিয়া বলে, মালিক, তারা খানার জন্য আসে নাই, তারা টাকা পয়সার জন্য আসে নাই, তারা শুধুমাত্র একমাত্র তোমাকে পাওয়ার জন্য, তোমার সন্তুষ্টি অর্জন করার জন্য, গুনাহ মাপ চাওয়ার জন্য এই ময়দানের মধ্যে এসে হাজির হয়ে গেছে। এবার আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে জানায় দেন, ও ফেরেশতার দল, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ যেই সমস্ত বান্দা এই মাহফিলের মধ্যে আসছে, আমি আল্লাহ তাদের তামাম জিন্দিগির সমস্ত সগীরা গুনাহ মাফ করে দিলাম। এখানেই শেষ নয়, আমার আল্লাহ জানায় দেয়, ও ফেরেশতার দল, তোমরা সাক্ষী থাকো, যেই বান্দাগুলা এই গরমের মধ্যে বাসা বাড়ির বিভিন্ন ঝামেলাকে রুখে দিয়ে এই ময়দানের মধ্যে আইসা বইসা গেছে, ও ফেরেশতার দল, তাদেরকে সুসংবাদ জানায় দাও, আমি তাদের জন্য জান্নাত অবধারিত করে দিলাম। জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, যদি জানতে ওগো তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদ মরণ, জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদ মরণ, শহীদ হলে খুদার রাহে, শহীদ হলে খুদার রাহে, তবে জান্নাত পাবে তুমি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। এবার ফেরেশতারা ডাক দিয়ে বলে, মালিক তুমি কি ঢালাও ভাবে সবার গুনাহ ক্ষমা করে দিয়েছো, সবার জন্য জান্নাত অবধারিত করে দিয়েছো? এবার মালিক ডাক দিয়া বলে, ও ফেরেশতার দল, সবাই তো এক মনে এক দেনে এক নিয়তে আসে না, কেউ তো আসছে পকেট মারি করার জন্য, কিন্তু এখানে আমার অনেক আল্লাহর বান্দা, আমার আশিকিন বান্দা, আমার জাকিরিন জিকির করনেওয়ালা বান্দা, ফরজগার আল্লাহওয়ালা মুত্তাকি বান্দা আছে, ওই বান্দাদের সাথে যারাই বসবে আমি আল্লাহ তাদের গুনাহই ক্ষমা করে দিব। এই জন্য এই ময়দানের বড় দাম এখনো যারা বাসা বাড়িতে বৈশা রইছেন, বলছেন যে কোন সময় প্রধান অতিথি আসবে, অপেক্ষায় বসে আছে, অনেকে বসে আছে কোন সময় প্রধান অতিথি আমার পরেই আসবে হুজুর, হুজুরের আগে আমি কিছু মুজাকারা করার জন্য আপনাদের সাথে আসছি। তো যারা এখনো বাসা বাড়িতে বসে রইছেন, মেহেরবানি করে কোরআনের ময়দানে চলে আসেন, কিছুক্ষণের মধ্যে আমাদের প্রধান অতিথি আগমন করবেন। কথা বলেন ঠিক না ভাই? ঠিক।
মোহতারাম হাজিরিন, আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, বেশি সময় নষ্ট করা ঠিক হবে না, আমি আমার আলোচনার মধ্যে ঢুকতেছি।
মোহতারাম হাজিরিন, আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, বেশি সময় নষ্ট করা ঠিক হবে না, আমি আমার আলোচনার মধ্যে ঢুকতেছি।
আয়াতে কারিমার মধ্যে রব্বুল আলামিন জানায় দেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা
আয়াতে কারিমার মধ্যে রব্বুল আলামিন জানায় দেয়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা
আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের মাধ্যমে জানিয়ে দেয়, ও পয়গম্বর, আপনার উম্মতদেরকে জানায়া দেন, আমি আল্লাহ আপনার উম্মতদেরকে ষাট বছর হায়াত দান করলাম, আমি আল্লাহ সত্তর বছর হায়াত দান করলাম, আমি আল্লাহ পঞ্চাশ বছর হায়াত দান করলাম। বান্দা দুনিয়ার জমিনের মধ্যে গিয়া এত বড় লম্বা চূড়া হায়াত পাওয়ার পর পুরো জিন্দিগি গুনাহের মধ্যে শেষ করে দিয়েছো। আমার আল্লাহ বলে, বান্দা তোমার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই। শত বছরের গুনাহ নিয়ে যদি হাজির হও, আমার আল্লাহ তোমার তামাম জিন্দিগির সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। আল্লাহর ক্ষমতা আছে না নাই? মোহতারাম হাজিরিন, এই দুনিয়ার জমিনের মধ্যে আমি আর আপনি আসলাম রে বাবা, এই দুনিয়ার জমিনের মধ্যে আসিয়া আল্লাহর দেওয়া চন্দ্র পাইলাম, আল্লাহর দেওয়া সূর্য পাইলাম, আল্লাহর দেওয়া আকাশ পাইলাম, আল্লাহর দেওয়া জমিন পাইলাম, আল্লাহর দেওয়া অক্সিজেন পাইলাম, কিন্তু কোনোদিনও মালিকরে বলি নাই, ও আল্লাহ আমাদের জন্য আকাশ বানা দাও, জমিন বানা দাও, পানি বানা দাও, কোনোদিনও বলছি নাকি? আরো জোরে বলেন, বলছি নাকি? না চাইতে আল্লাহ বান্দাকে হাজারো নিয়ামতের মধ্যে ডুবায় রাখছে। এই হাজারো নিয়ামতের মধ্যে বান্দা ডুবিয়া যত গুনাহ করতে করতে তোমার তামাম জিন্দিগি শেষ করে দিয়েছো। আমার আল্লাহ বলে, বান্দা কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, দুইটা রাকাত নামাজ পড়িয়া আমি আল্লাহর কাছে চোখের পানি ফেলতে দেরি হবে, আমি আল্লাহ তোমার তামাম জিন্দিগির গুনাহগুলো ক্ষমা করতে একটা সেকেন্ড দেরি করব না। মোহতারাম হাজিরিন, তাইলে বলা গেল গুনাহ করতে করতে পাহাড় সমতুল্য যদি গুনাহ করি, আল্লাহর কাছে যদি তওবা করি, তাহলে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন। কথা কন ঠিক না বেঠিক? আল্লাহর পয়গম্বরের চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে ফেললেন হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
পয়গম্বর আমার দিলের মাঝে বড় ব্যথা পাইলেন। এরে নবীর উম্মতের দল, হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু আনহু কাফের থাকা অবস্থায় আপনার আমার পয়গম্বরের চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছিলেন। পয়গম্বর আমার দিলের মাঝে বড় ব্যথা পাইলেন। এ নবীর উম্মতের দল, হযরতে ওয়াহশী পয়গম্বরের দরবারে যায় কয়, ও পয়গম্বর, আমি তো বড় গুনাহ করে ফেলেছি, আমি তো এমনকি আপনার চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে ফেলেছি, আমার মতো পাপীর ঠাঁই আল্লাহর আদালতে হবেনি। পয়গম্বর ডাক দিয়ে বলে, ওয়াহশী, চিন্তার কোনো কারণ নাই, আমার আল্লাহ কালামে পাকের মধ্যে জানা দেয়, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা। আমার আল্লাহ জানায় দেয়, এ ওয়াহশী, আমাওলা কালামের মধ্যে জানায় দেয়, ইল্লা মান তাবা, তুমি যখন তওবা করবা, দুই নাম্বার ওয়া আমানা ঈমান আনবা, তিন নাম্বার ওয়া আমিলা আমালান সলিহা, যখন তুমি আমলে সালেহ মানে সৎ আমল করবা, আমার আল্লাহ তোমার তামাম জিন্দিগির সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন। মোহতারাম হাজিরিন, আপনার আমার পয়গম্বরের আপনার আমার পয়গম্বর জিহাদের ময়দানে যাবেন। সাহাবায়ে কেরামদেরকে জিহাদের প্রস্তুতি গ্রহণ করতে বললেন। হেরে নবীর উম্মতের দল, কথাগুলো বাবা দিলের কান দিয়া বুঝবেন। আপনার আমার পয়গম্বর জিহাদের ময়দানে যাবেন, সাহাবায়ে কেরামকে জিহাদের প্রস্তুতি গ্রহণ করতে বললেন। আল্লাহর নবীর একজন জলিল কদর সাহাবী, যার নাম হযরত হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমান, আল্লাহর পয়গম্বর বা ডাক দিয়া কয়, সাহাবী, ও সাঈদ, তুমি আমার সাথে জিহাদের ময়দানে যাবানি? এবার সাঈদ ডাক দিয়া কয়, ও পয়গম্বর, আমি তো জিহাদের ময়দানে যেতে চাই, কিন্তু আমার ঘরে যে বিবি আছে, সন্তান আছে, ঘর আছে, এদের পাহারাদারি করবে কে? আমি তো আপনার সাথে জিহাদের ময়দানে যেতে চাই, কিন্তু আমার ঘরের ভিতরে যে বিবি আছে, বাচ্চা আছে, সন্তান আছে, এদের পাহারাদারি করবে কে? পয়গম্বর ডাক দিয়া কয়, সাহাবী, চিন্তার কোনো কারণ নাই, তোমার না একজন ভাই আছে, ধর্মীয় ভাই, আমি পয়গম্বর তোমার সাথে তার ভাই ভাই সম্পর্ক করে দিয়েছি। তোমার ভাই আছে হযরত সাইলাবা, তার কাছে তোমার ঘরের আমানত দিয়া যাও। এবার হযরত পয়গম্বরের কথা শুনিয়া সাঈদ ইবনে আব্দুর রহমান তার ভাই সাইলাবার কাছে তার ঘরের আমানত দিয়া যায়। আমানত দিয়া পয়গম্বরের সাথে জিহাদের ময়দানে রওয়ানা। পয়গম্বরের সাথে সাঈদ ইবনে আব্দুর রহমান জিহাদের জন্য রওয়ানা।
জিহাদের ময়দানে চলে যায়। এদিক দিয়ে তার ভাই সাইলাবাকে তার ঘরের আমানত দিয়া যায়, আর এদিক দিয়ে শয়তান সাইলাবার কানের মধ্যে কুমন্ত্রণা দিতেছে। কে দিতেছে ভাই?
কে দিতেছে ভাই?
শয়তান সাইলাবার কানের মধ্যে কুমন্ত্রণা দিতেছে। শয়তান ডাক দিয়ে কয়, ও সাইলাবা, তুমি কি জানো সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী যে কত সুন্দর, এত সুন্দর, যদি একবার তাকাও নজর ফিরাইতে পারবা না।
কুমন্ত্রণা দিতেছে। স্ত্রী যে কত সুন্দর, এত সুন্দর, ফিরাইতে পারবা না।
এই বলে শয়তান সাইলাবার কানের মধ্যে যখন কুমন্ত্রণা দিয়া দেয়, সাইলাবা তাকাও নজর ফিরাইতে। আব্দুর রহমানের ঘরে ঢুকিয়া সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাতের মধ্যে যখন ধরলো, হাতের মধ্যে ধরার পর স্ত্রী ডাক দিয়া কয়, ও ভাই সাইলাবা, তোমার ভিতরে কি আমার আল্লাহর ভয় নাই? এই কথা বলার পর সাইলাবার ভিতরে আমার আল্লাহর ভয়। সাইলাবা কান্না করতে করতে পাহাড়ের চূড়ায় চলে যায়। পাহাড়ের চূড়ায় যাইয়া আমার আল্লাহকে ডাক দিয়া বলে, মালিক, আমি দুনিয়ার মধ্যে বিরাট বড় গুনাহ করে ফেলেছি, আমার মতো গুনাহ করনেওয়ালা এই জমিনের মধ্যে নাই, তোমার মতো ক্ষমা করনেওয়ালা এই জমিনের মধ্যে আর কেউ নাই। এই কথা বলার পর যখন সাইলাবা আল্লাহর আদালতে অজস্র কান্নাকাটি শুরু করলেন, এই দিক দিয়ে সাঈদ ইবনে আব্দুর রহমান পয়গম্বরের সাথে জিহাদ করে বাড়ির দিকে রওয়ানা। বাড়ির যাওয়ার পর তার স্ত্রীকে ডাক দিয়ে বলে, ও বিবি আমার, আমার ভাই সাইলাবা কোথায়? যখন বিবি ঘটনা বর্ণনাগুলো সুন্দর মতো তার ভাইয়ের কাছে বললেন, বিবি যখন বলার পর তখন বলে, আমার ভাই কোথায়? বলে, তোমার ভাই কোথায় আমি তো জানি না। এবার সাঈদ ইবনে আব্দুর রহমান যায় দেখে পাহাড়ের চূড়ায় তার ভাই সাইলাবা আল্লাহর দরবারে কান্নাকাটি করতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাওলার ভয় কেমন তার ভিতরে। আর আপনি আর আমি প্রতিটা সেকেন্ডের মধ্যে সগিরা গুনাহ না কবিরা গুনাহ করি, অথচ ওই সাহাবাই কেরাম, ওই সাহাবাই কেরাম সগিরা কবিরা গুনাহ তো দূরের কথা, জিন্দিগিতে কখনো সগিরা গুনাহও করতেন না। তাদের দ্বারা যদি কোনো গুনাহ প্রকাশ পেয়ে যাইত, কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাইতেন। আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, তাইলে বলতেছিলাম আল্লাহর সাথে যারা তওবা করে, তওবার উপর অটল অবিচল থাকে, তওবার উপর অটল অবিচল থাকে, আল্লাহ তাআলা তাদের তওবাগুলো এমনভাবেই কবুল করেন।